হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এখন দুপুরে খাবার খাবো, কী কী রান্না করছি আপনাদের সাথে শেয়ার করে। যে লেবু ছিল এগুলো রান্না করে পরে আমি ঢেকে ঢুকে রাখছি, যেহেতু টেবিলে নিয়ে নিয়ে এখন খাবো, এখন নিব। আর যেহেতু আমার রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, এই জন্য ঢেকে ঢুকে রাখছি। সব কাজ করে নামাজ পড়ে তো এখন খাইতে যাব। তো এটা দেখেন আমি খাবারটা টেবিলে নিয়ে যাই। তো খাবারগুলো সব টেবিলে নিয়ে আসলাম, তো এখন খাবো। আগে আমি লবণ আর পানি <laughs> রেডি করে রাখি সব সময়ের জন্যই। তো এই যে মাটি ইদানিং কোনোরকম মাটির প্লেটে ভাত খাইতেছি, আপনাদের দেখাইছিলাম একদিন। তো যাই হোক, এই যে আমি অল্প ভাত নিয়ে নিব। আর করলা ভাজি করছিলাম আজকে, আর ছিল শিং মাছ দিয়ে লাউ দিয়ে। তো এগুলো দিয়ে আজকে একটু খাবারটা খেয়ে নেই। ফার্স্টে আগে লবণ নিব, কারণ লবণ ছাড়া আমি ভাত খেতে পারি না। আর এই যে করলা ভাজি নিছি, কারণ কি করলা ভাজিটা হয়েছে কি, যত পেঁয়াজ দিবেন তত মজা লাগে আমার কাছে বেশি। তো যাই হোক, একটু শুকনা মরিচ নিয়ে নিই। শুকনা মরিচ বাগারে শুকনা মরিচটা আমার কাছে ভালো, কাঁচামরিচ থেকে শুকনা মরিচটা বেশি ভালো লাগে। তো আমি খাবো এখন, খাই একটু ঘুমাবো, যেহেতু আমার ছেলে মাদ্রাসায় গেছে আর ছোটো মেয়েটা ঘুমায়। তো দেখেন, বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ। ভালো হয়েছে। অন্যান্য দিন থেকে আজকে করলা ভাজি এত বেশি মজা নেই, আমি চেহারা একটু কম সুন্দর হয়েছে, কিন্তু তিতা হয় নাই, মজা হয়েছে। আমি করলা যেভাবে ভাজি করি না কেন কখনোই তিতা হয় না। তাই তো আমি করলা ভাজিটা খাওয়া শেষ করি, পরে মাছ দা খাবো, আপনাদের সাথে শেয়ার করবো। সেরকম যেমন ভাত আর ভাজি শেষ হয়ে গেছে, আমি ঢেকে রাখছি। আমি সবসময় খাবার ঢেকেই রাখি, অনেক সময় মাছে মাছে পড়ে। তাই তো শিং মাছ নিব, অনেকদিন পরে মাছটা তরকারিটা খাওয়া পড়তেছে, অনেকদিন ধরেই খাই না। তো দেখেন লাউ দিয়ে রান্না করছি, কচি লাউ, এত মাছ খাবো না আজকে, কচি লাউগুলো বেশি নিই আমি, তরকারিটা একটু বেশি খাই। তো ভাতগুলো আমি দেখেন তরকারি বেশি নিছি। দেখেন লাউ রকম একবার গলে গেছে, একবার কচি একটা লাউ। ভাতগুলো মাখে নিছি। আর করলা ভাজি থেকে তরকারিটা মজা হয়েছে বেশি। শিং মাছ আলহামদুলিল্লাহ, একটু ঝাল ঝাল করে রাঁধছি তো মজা লাগতেছে। অনেক মজা হয়েছে। মিনিটের ভিতরে আমার ভাত খাওয়া শেষ। অনেক মজা হয়েছে, অনেক। আচ্ছা, করলা ভাজি থেকে তরকারি বেশি মজা হয়েছে। ঝাল ঝাল করে রাঁধছি, লাস্টে মাথার মাছ খাবো, আগে ভাত খেয়ে নিই, পরানটা বইরা গেছে আজকে ভাত কটা খাইয়া। তো শেষ। আর আমি শিং মাছের মাথা আমি অনেক পছন্দ করি, ভালো লাগে আমার কাছে, সবচেয়ে মজা লাগে বেশি।
কিছু স্বাদ। তাই শুক্র আলহামদুলিল্লাহ, ভাত খাওয়া শেষ, বসে বসে কাটা খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এই তো খাওয়া দাওয়ার পরে আমি আবারও সাজাই গুছিয়ে রাখলাম, কারণ নতুন জিনিস এখন এরকম সাজাই গুছিয়ে রাখতে গেলে ভালো হয়। আপকামিং আমার ভিডিওগুলো আরও সুন্দর সুন্দর পাবেন। আর হলো আমার পাকঘরের ডেকোরেশন আমি সুন্দর করতেছি, মাত্র একটা কোনা শেষ করলাম। তাই তো খাওয়া দাওয়ার পরে আমি আবার সাজাই গুছিয়ে সুন্দর করে রাখলাম। কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। খাওয়া দাওয়ার শেষে আমি সুন্দর করে আবার গুছিয়ে রাখছি।